শুনলে অবাক হবেন, নারদ মুনি একসময় এক সাধারণ মানুষ ছিলেন।
लगता है ये पागल हो गया।
কি ভাবতেই পারছেন না তো? কিন্তু এটা একদম সত্যি। তিনি একসময় এমন আশ্চর্য এক ঘটনা ঘটিয়েছিলেন যার জন্য স্বয়ং ব্রহ্মা তাকে আশীর্বাদ দিয়েছিলেন যে তিনি হবেন দেবলোকে প্রথম সাংবাদিক। আজ জানাবো নারদের জন্ম রহস্য। এই গল্প শুনলে অবাক না হয়ে পারবেন না। পুরাকালে এক দরিদ্র ব্রাহ্মণ পুত্র ছিল নারদ। তার মাতা ছিলেন এক ভক্তিপরায়ণী নারী, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তিনি একদিন অকালেই মারা যান। একা হয়ে পড়েন ছোট্ট নারদ। দুঃখ কষ্টে আশ্রয়ের সন্ধানে তিনি এক যোগীদের আশ্রমে চলে যান। সেখানে তিনি সাধুদের সেবা করেন এবং ভগবানের মহিমা শোনেন তাদের কাছ থেকে। হে নারায়ণ, তুমি এই বিশ্বব্রহ্মাণ্ডের রক্ষক, তাই আমাকে পথ দেখাও। একদিন ঋষিরা চলে গেলে তিনি গভীর তপস্যায় বসেন। বহুদিন উপবাস ও ধ্যান করার পর একদিন হঠাৎ তার সামনে আবির্ভূত হলেন ভগবান শ্রী বিষ্ণু। ভগবান শ্রী বিষ্ণু বললেন, তুমি এই জন্মে শুধুমাত্র আমাকে একবার দেখার সুযোগ লাভ করেছো, কিন্তু পরবর্তী জন্মে তুমি আমার পার্ষদ হবে। এরপর নারদ মানবদেহ ত্যাগ করেন এবং পুনর্জন্ম নেন স্বয়ং ব্রহ্মার মানসপুত্র হিসেবে। এবার আর তিনি সাধারণ মানব নন, এবার তিনি হয়ে ওঠেন দেবতাদের দূত এবং সর্বত্র বিচরণকারী দেবর্ষি নারদ। কিন্তু নারদের এক বিশেষ শক্তি ছিল, তিনি যেখানেই যেতেন সেখানেই ঘটে যেত চাঞ্চল্য। সত্য বলাই সবসময় ভালো না, এটি কখনো কখনো বিশৃঙ্খলা সৃষ্টি করে? এই প্রশ্নের উত্তর জানতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিকে একটি লাইক করবেন।